ইসরায়েল এবং ইরানের যুদ্ধ এটাকে স্মল স্কেল যুদ্ধ এখনও বলাই যায় কারণ হল পরস্পর পরস্পরকে আগ্রাসীভাবে আক্রমণ করছে মানে এটা কোনো সিম্বলিক কোনো কিছু না এর আগে এই দুই দেশ পরস্পর পরস্পরকে আক্রমণের ভান করেছিল তারা পরস্পরকে পরস্পরের ভূমিতে অ্যাটাক করেছে কিন্তু সেটা আমরা দেখেছি যে তাদের টার্গেট সিলেকশনের ক্ষেত্রে তারা খুবই সতর্ক ছিলেন যাতে ম্যাসিভ ক্যাজুয়ালটি না হয় খুব স্ট্র্যাটেজিক টার্গেটও তারা আসলে সে সময় টার্গেট করেননি তাতে বোঝা যায় যে এক ধরনের মুখরক্ষার জন্য দুই পক্ষই লড়াই করার চেষ্টা করেছে বা ওপরে ওপরে যুদ্ধ দেখানোর চেষ্টা করেছে কিন্তু এবার যেটা হলো যেভাবে এটা এখন পর্যন্ত চলছে এটাকে একটা যুদ্ধ বলাই যায় এবং যেহেতু দুই দেশের মধ্যে সীমান্ত নেই তাদের মধ্যে ল্যান্ড ওয়ারফেয়ার হবে না সেনাবাহিনী এক দেশ এক দেশের সাথে ঢোকার চেষ্টা বা সেখানে ঢুকে যুদ্ধ করার চেষ্টা করবে না সেটা সুযোগ নেই ফলে বাকি যা যা আছে সেইগুলো সব কিছুই হচ্ছে টু সাম এক্সটেন্ট এখন সর্বশেষ অবস্থার অবস্থা একটু বলি তারপরে এই যুদ্ধটা কেন এবং এটা ঠিক কোন দিকে যেতে পারে মানে অনেক দীর্ঘ আলোচনা হতে পারে আমি আজকে অত দীর্ঘ করছি না প্রাথমিক ইম্প্রেশন দেওয়ার চেষ্টা করব তারপর অনেকগুলো ইস্যু এক এক দিক ধরে ধরে এক এক দিক আলোচনা করা সম্ভব হবে আমরা প্রাথমিকভাবে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ইসরায়েল হঠাৎ করে ইরানে অ্যাটাক করেছে মানে আমরা কেউ প্রস্তুত ছিলাম না এরকম মনে হতে পারে যদিও ইসরায়েল ইরানে অ্যাটাক করতে পারে এটা ইসরায়েলের দিক থেকে ইঙ্গিত ছিল কিন্তু কেউ আসলে ওভাবে নিশ্চিতভাবে ভাবেনি এমনকি আমি দেখলাম যে ইরানের অফিসিয়ালরা বলছেন যে তারা প্রথম দিনের অ্যাটাকে এত ক্যাজুয়ালির শিকার হয়েছে এত বেশি ধ্বংসাত্মক পরিস্থিতি হয়েছে কারণ তারা ধারণা করেননি কেউ কেউ বলেছেন এটা যে ইসরায়েল এই মুহূর্তে ইরানকে অ্যাটাক করতে পারে কারণটা খুব স্পষ্ট আমরা জানি ইরান এই মুহূর্তে আমেরিকার সাথে তার এই যে পারমাণবিক অস্ত্র নিয়ে যে চুক্তি সেটা আবার নতুন করে আলোচনা করছেন পঞ্চম রাউন্ড পাঁচটা রাউন্ড হয়েছে ষষ্ঠ রাউন্ড ওমানে হওয়ার কথা ছিল শর্ট পিরিয়ডের মধ্যে ইরান অবশ্য এই আক্রমণ এবং এই যুদ্ধ পরিস্থিতির কারণে সেখান থেকে তাকে প্রত্যাহার করেছে আমাদের নিশ্চয়ই মনে আছে যেন বারাক ওবামা ইরানের সাথে এরকম একটা পরমাণু চুক্তি করেছিলেন ইরান পরমাণু অস্ত্র তৈরি করবে না এবং তার ইউরেনিয়াম ওয়েপন গ্রেডে পিউরিফাই করবে না এরকম শর্তের ভিত্তিতে তার উপরে যে আরোপিত স্যাংশন ছিল সেগুলো থেকে তাকে অনেক ক্ষেত্রে ছাড় দেওয়া হবে ইট ওয়াজ এ ভেরি গুড ডিল মিডল ইস্টের জন্য খুব ভালো কিছু হতে পারত সেটা থেকে ট্রাম্প এসে বেরিয়ে গিয়েছিলেন মজাটা হচ্ছে সেই ট্রাম্প এখন একই ধরনের একটা ডিল করার চেষ্টা করছেন একটা উন্মাদ আমাদের এই পৃথিবীর এই মুহূর্তে দায়িত্বে আছেন যাই হোক সেইটা থেকে তো ইরান ভাবছে বা আমরা অনেকেই হয়তো ভাববো যারা খোঁজখবর রাখি যে অন্তত এটা রেজাল্টের উপরে ডিপেন্ড করবে যদি ইরান নিউক্লিয়ার ওয়েপন তৈরি নাই করে তাহলে আর ইসরায়েলের সমস্যা কি ইসরায়েল তো টেনশনের জায়গায় ইরান একটা নিউক্লিয়ার ওয়েপন যদি তৈরি করে ফেলে এবং সে যদি যেভাবে ইরানকে প্রকাশ্য শত্রু হিসাবে হুমকি দেয় সে যদি অ্যাটাক করে ফেলে ফলে ইরানের উপরে আক্রমণ করে তার নিউক্লিয়ার ফ্যাসিলিটি নষ্ট করতে হবে ওপরে ওপরে ইসরায়েল বলছে যদিও এটা খুবই ভাইটাল প্রশ্ন আদৌ আদৌ এটা করা সম্ভব কিনা উত্তর হচ্ছে আসলে কোনোভাবেই সম্ভব না আমরা আসবো সেই জায়গায় যাই হোক প্রথম দিনের অ্যাটাক হলো বেশ অল আউট অ্যাটাক ইসরায়েলের টোটাল ফাইটার যে ফ্লিট আছে তার অর্ধেকের বেশি মানে দুশো ফাইটার ওখানে ইরানে অ্যাটাক করেছে একসাথে এবং খুবই সারপ্রাইজিং যেটা ইরানের এয়ার ডিফেন্স বলে কিছু আছে একদমই মনে হয়নি যদিও তারা দাবি করেছেন তারা তিনটা এফ থার্টি ফাইভ নাকি ডাউন করেছেন আমার কাছে খুব সঠিক বলে মনে হয় না মানে ইসরায়েলের মতো দেশে আসলে এই ধরনের একটা অ্যাটাক পরিচালনা করা খুব টাফ না কারণ হচ্ছে তাদের এফ থার্টি ফাইভের মতো ফিফথ জেনারেশন ফাইটার আছে যেটা খুবই স্টেলদি সে আগে যাবে এগুলো মাল্টিরোল ফাইটার সেগুলো স্ট্রাইক কেপেবিলিটি আছে সে গিয়ে এই এয়ার ডিফেন্স সিস্টেম তারপরে রেডার সিস্টেম এগুলো সবগুলো আগে ধ্বংস করবে তারপরে অন্যান্য বম্বারগুলো এফ ফিফটিনের মতো বম্বারও আছে সেগুলো যাবে কিন্তু এফ থার্টি ফাইভই প্রচুর ইউজড হয়েছে এবং আমরা খুব অবাক হয়ে দেখব যে কত দীর্ঘ পরিকল্পনা এর মধ্যে ছিল এফ থার্টি ফাইভ ইসরায়েল থেকে গিয়ে ইরানে অ্যাটাক করে ফিরে আসার পরিস্থিতি ছিল না কারণ তার ফিউল ট্যাঙ্ক সেটা পারমিট করবে না তার এয়ার রিফিউলিংয়ের প্রয়োজন ছিল কিন্তু এই এফ থার্টি ফাইভগুলো মডিফাই করা হয়েছে সো দ্যাট এটা রিফিউলিং ছাড়াই গিয়ে ফিরে আসতে পারে খুবই খুবই অবিশ্বাস্য মনে হতে পারে বা প্রস্তুতি চলছিলো এবং সেটা হলো এই অ্যাটাকে আসলে ইরানের যে ধ্বংস হয়েছে সেটা মানে তারা বলছে নাতানস তাদের যে সবচেয়ে সিগনিফিক্যান্ট নিউক্লিয়ার রিসার্চ যে বা যে স্থাপনা সেটা অ্যাটাক্ট হয়েছে তার সার্ফেসের অনেক কিছু ধ্বংসপ্রাপ্ত হয়েছে আরেকটা একটা নিউক্লিয়ার সাইটেও অ্যাটাক হয়েছে কিন্তু ইরানকে সম্ভবত তার ইগোতে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে বা ইসরায়েলের ক্যাপেবিলিটিকে সারা পৃথিবীর সামনে অনেক বেশি শোকেস করেছে কিছু ব্যক্তির হত্যাকাণ্ড মানে একটা অ্যাটাকে ইরানের জয়েন্ট চিফ অফ স্টাফ মানে সব বাহিনীর প্রধানকে হত্যা করা হয়েছে আইআরজেসই ইরানিয়ান রিপাবলিকান গার্ড কর যেটা আছে সেটার চিফকে হত্যা করা হয়েছে আমাদের মনে থাকার কথা ট্রাম্প তার শেষ সময়ের দিকে ড্রোন থেকে একবার ইরাকে অবস্থানরত আইআরজিসির হেডকে কাসিম সুলাইমানিকে হত্যা করেছিলেন এখন সালামিকে হত্যা করা হলো তাদের আরেকজন কমান্ডার হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং আইআরজেসির যে এয়ারফোর্সের যে উইং সেটার চিফকে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে দু থেকে তেরো পর্যন্ত ইরানের যে নিউক্লিয়ার অ্যাটোমিক এনার্জির যিনি চিফ ছিলেন তাকে হত্যা করা হয়েছে তিনি এখন এমপি এবং তিনি রিসেন্টলি ইরানের নিউক্লিয়ার ওয়েপন তৈরি খুব অল্প সময়ের মধ্যে করা হবে এই ধরনের কথাবার্তা বলছিলেন এর বাইরে আরও চারজন অন্তত নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হত্যা করা হয়েছে এবং প্রেসিডেন্ট অ্যাটাক আপনারা খেয়াল করুন এই ছবিটা যে একটা অ্যাপার্টমেন্টের মধ্যে কিভাবে। একটা মিসাইল ঢুকে ব্যক্তিকে হত্যা করেছে তার মানে মদ্দা কথাটা হলো ইরানের অভ্যন্তরের কি অবিশ্বাস্য রকম গোয়েন্দা তথ্য ইসরায়েলের কাছে ছিল এটা খুবই সারপ্রাইজিং লাগবে এবং তার এই ক্যাপেবিলিটিও অসাধারণ এবং আমাদের মনে থাকার কথা এই নিউক্লিয়ার ওয়েপন প্রোগ্রামের একজন খুবই বড়ো সাইন্টিস্টকে একবার ইসরায়েল অকল্পনীয় রকম একটা প্রযুক্তি দিয়ে হত্যা করেছিলেন একটা অটোমেটেড মেশিন গান দিয়ে হত্যা করা হয়েছিল আমাদের সেই খবরও নিশ্চয় মনে আছে তার মানেটা এই দাঁড়ালো ইরানের ভেতরে ইসরাইলের গোয়েন্দা তৎপরতা এই পর্যায়ে পৌঁছেছে যে তারা ব্যক্তিকে পিন পয়েন্ট করতে পারছেন এবং হত্যা করতে পারছেন ইরানের মতো দেশের কাছে আসলে তার স্থাপনা অ্যাটাক করে তার ফিফ জেনারেশন ফাইটার্স আছে সে অ্যাটাক করে চলে যেতে পারে সার্ফেসের স্থাপনা সেটা একটা দিক কিন্তু এরকম ব্যক্তিকে টার্গেট করে এত সিগনিফিক্যান্ট মানুষজনকে হত্যা করে যেতে পারা অকল্পনীয় ব্যাপার এটা চরম ব্যর্থতা ইরানের পয়েন্ট অফ ভিউ থেকে এমনকি ইরান কোনো ফাইটার গানডাউন করতে পারে নাই তার চাইতেও এটা অনেক বেশি লজ্জার এটা একটা পটেনশিয়াল কারণ হয়তো আছে বলে আমি মনে করি এটা নিয়েও কথা বলবো তো এই কাজটা যখন ঘটলো এরপর ইরান একটা কাজ করেছে ইরান তার ক্ষয়ক্ষতি লুকানোর চেষ্টা করেনি প্রথম দিনই সে সব ক্ষয়ক্ষতি দেখিয়েছে কোথায় কোথায় অ্যাটাক হয়েছে কারা কারা মারা গেছে সেদিনই বোঝা যাচ্ছিল ইরান সম্ভবত একটা অল আউট অ্যাটাক করার চেষ্টা করবে কারণ আমি কেউ যদি মানে এক পাল্টা অনেক সিভিয়ার করতে না চায় সে আসলে এগুলো লুকাবে কারণ এগুলো যদি পাবলিক হয়ে যায় এগুলো যদি প্রকাশিত হয়ে যায় তখন স্বাভাবিকভাবে তার দেশের অভ্যন্তরে চাপ তৈরি হবে বা ইরান যে একটা রিজিওনাল সুপার পাওয়ার হতে চায় তার সেই ইচ্ছাটা ইচ্ছাটা নষ্ট হয়ে যাবে টিকে থাকবে না কারণ দেখবে এই রকম অ্যাটাক্ট হওয়ার পরও এবং এই মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরও ইরান কোনো রিটালিয়েট করে নাই সো ওদেরকেও যখন দেখানো হচ্ছিল এটা মোটামুটি বোঝা যাচ্ছিলো যে ইরান রিটালিয়েট করতে যাচ্ছে এরপর ইরান পরপর দুই রাত আমি জানি না এই ভিডিও যখন রেকর্ড করছি গতকাল রাতে এর মধ্যেও আবার কি হবে সম্ভবত পাল্টাপাল্টি হবে কারণ ইসরায়েল তার অ্যাটাক বাড়াচ্ছে ইরান বাড়াচ্ছে আমরা প্রচুর দৃশ্য দেখেছি ইরানিয়ান ব্যালিস্টিক মিসাইলস এবং কেউ কেউ দু একটা মিসাইলকে হাইপার ইরানের কিছু হাইপারসনিক মিসাইল সম্ভবত আছে সেই ইউজ করছে এই ধরনের আলাপ আছে যদিও শেষ পর্যায়ে টার্মিনাল স্টেজে ব্যালিস্টিক মিসাইলগুলো খুবই স্পিডে নামে ইরান ড্রোন ব্যালিস্টিক মিসাইল সব কিছু দিয়ে কম্বাইন্ড একটা অ্যাটাক করেছে এবং ইসরায়েলের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে হত্যা খুব বেশি না হলেও ক্ষয়ক্ষতি প্রস্তুত প্রচুর হয়েছে কারণ ইসরায়েল যে সব মানুষজনকে তাদের সিকিউর জায়গায় থাকতে বলছে এবং সেই কারণে ক্যাজুয়াল্টি খুব বেশি তা না তারপরে অনেকেই মারা গেছেন হতাহত হয়েছেন কিন্তু তার ডিস্ট্রাকশন হয়েছে আমরা প্রচুর মানে ছবি দেখেছি ভিডিও দেখেছি যেগুলোতে ইসরায়েলের বিভিন্ন এলাকাতে ইরানের মিসাইলগুলো পড়ে সমস্যা তৈরি করেছে এমনকি শুধুমাত্র সিটির মধ্যে না হাইফা ইসরায়েলের বন্দর শহর সেখানে ইরান অ্যাটাক করতে পেরেছে এবং সে গ্রাউন্ডে অ্যাটাক করতে পেরেছে তার মিসাইল দিয়ে এখন পাল্টা পাল্টি চলছে এখন প্রশ্নটা হচ্ছে কতটুকু চলা সম্ভব এবং না বলছিলাম যে সংঘর্ষটা কেন ইসরায়েল কেন এই অ্যাটাকটা করতে যাচ্ছে আপাতত এই দুটো ইস্যুর জবাব দিয়ে শেষ করব তার বাইরেও আরও কিছু কথা আছে প্রথম কথাটা হলো আমি আর আরও কিছু ভিডিও এটা নিয়ে করবো প্রথম কথাটা হচ্ছে ইসরায়েল যে সামনে আনার চেষ্টা করছে যে ইরানকে কোনোভাবে নিউক্লিয়ার ক্যাপেবিলিটি অর্জন করতে দেওয়া হবে না এটা ফালতু কথা এই যে অ্যাটাক আছে এই অ্যাটাক আসলে এই অ্যাটাক দিয়ে কিছু করা যাবে না এটা নির্ধারিত হয়েছিল উনিশশো সালে একাশি সালে ইরাকের একটা নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে ইসরায়েল একই রকমভাবে অ্যাটাক করে সেই ফ্যাসিলিটিটা ধ্বংস করে দিয়েছিল ফলে ইসরায়েলের অ্যাটাকের পর যে কোনো দেশ মিডল ইস্টে মুসলিম দেশ যদি ডিসাইড করে সে নিউক্লিয়ার ওয়েপন বানাবে নিউক্লিয়ার এনরিচমেন্ট করবে তার কাছে একটা সহজ ফর্মুলা চলে গেল সেটা হচ্ছে সার্ফেসে তেমন কিছু করা যাবে না সব আন্ডারগ্রাউন্ড করতে হবে এবং ইরান ডিড দ্যাট নাতানজের মেজের অংশটা আন্ডারগ্রাউন্ড এবং সবচেয়ে সফসিকেটেরটা এত গভীরে এটা কিছু করার নাই যেমন আমরা এখন জিবিও সেভেন্টি টুর নাম শুনছি একটা বাংকার ব্লাস্টার বম এর সাথে জেড এম কিট আছে যদি লাগিয়ে আপনি ডেপ্লয় করে দেন ওটা ছেড়ে দিলেই ওটা জিপিএস গাইডেন্স দিয়ে আপনার টার্গেটে চলে যাবে কিন্তু কতদূর যাবে কদ্দূর যাবে বলা হচ্ছে যদি মাটি থাকে এটা ক্লাসিফাইড তথ্য কিন্তু মোটা জায়গায় তথ্য হচ্ছে এটা দেড়শো ফুট পর্যন্ত মাটির ভেতরে গিয়ে বাস্ট করতে পারে অনেক কিছু এটা কথা মানে দেড়শো ফুট ছোড়ার কথা না আর যদি রিনফোর্স কংক্রিট থাকে পাঁচ মিটার পর্যন্ত রিনফোর্স কংক্রিট যদি সে সার্ফেসে থাকে সেটা কেউ ভেঙে ঢুকে যেতে পারবে তাতে কি আসলো গেল নাতানজের একটা বিরাট অংশ আছে পঞ্চাশ থেকে ষাট মিটার কিন্তু এটা মেজর অংশ না আটশো মিটার গভীরে নাতানজ এবং আরেকটা তাদের নিউক্লিয়ার যে এনরিচমেন্ট প্ল্যান্ট আছে সেগুলো আটশো মিটার গভীরে তো সুতরাং ওখানে যে দিয়ে কিছু করা যাবে না ইভেন সারফেসে যদি একটা নিউক্লিয়ার অ্যাটাকও হয় প্রবাবলি আটশো মিটার নিচের ওটা সিকিওর হবে ওখানে যদি মেজর কোনো আর্থকোয়েকের মতো পরিস্থিতি হয়ে কিছু না হয় আসলে ওইটার ক্ষতি করা যাবে না একটা আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার ওয়েপন দিয়ে সেটাকে ধ্বংস করা যেতে পারে তার মানেটা হচ্ছে ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটি ধ্বংস করার সক্ষমতা ইসরায়েলের আসলে নেই এইভাবে নেই এরিয়াল অ্যাটাক মিসাইল যাই বলি না কেন কিছু দিয়েই নেই সুতরাং এই যে নিউক্লিয়ার ওয়েপনের কথা বলা হচ্ছে এটা আসলে ইরানকে অ্যাটাক করার একটা চেষ্টা একটা বাহানা ইরাকে যেমন ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন ছিল যদি ইরানের ইরাকের ক্ষেত্রে একেবারে মিথ্যা ছিল ইরানের ক্ষেত্রে এটা মিথ্যা না এটা একটু আমরা জেনে রাখবো নানান জায়গায় নানান তথ্য পাওয়া যায় তবে ইরানের কাছে সম্ভবত চারশো কিলোগ্রামের বেশি ইউরেনিয়াম টু থার্টি ফাইভ আছে যেটা সিক্সটি পর্যন্ত পিউরিফাইড মানে আমরা জানি নেচারের যে পরিমাণ ইউরেনিয়াম পাওয়া যায় মূলত ইউ টু থার্টি এইট এটা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার জন্য উপযোগী না রেদার এটার অন্য আইসোটপ ইউ টু থার্টি ফাইভ ইজ মোর স্যুটেবল সো ওটা দিয়েই করা হয় এখন এটাকে পিউরিফাই করতে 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 সেন্টিফিউজগুলো থাকে পিউরিফাই করতে করতে এগুলো একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায় বলা হয় বমগ্রেডের জন্য অ্যাটলিস্ট এইটি ফাইভ পার্সেন্ট হলে সেটা খুবই উপযোগী হয়ে ওঠে সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে সেই বাকিটা এইটি ফাইভ পার্সেন্টে যদি নিয়ে যাওয়া যায় আর একটা কমন ধারণা দেই যে এটা দিয়ে কীরকম বম হতে পারে বিভিন্ন রকম ইল্ডের বোমা আছে মানে এগুলো তো ফিউশন বোমা নিউক্লিয়ার ওয়েপন তো দুই রকম একটা ফিশন একটা ফিউশন যেগুলোকে আমরা সহজ ভাষায় হাইড্রোজেন বোমা বলি বা এগুলো থার্মোনিউক্লিয়ার বোম বলি তো ফিশন ওয়েপন বানানোর জন্য একটা গ্রস কথা বলছি এটা অনেক রকম যদি কিন্তু আছে সবচেয়ে বেসিক ধরনের একটা যদি ফিশন ওয়েপন বানানো হয় ইউ দিয়ে একটা ক্রিটিক্যাল মাস বলে মানে আপনি কোনো প্রযুক্তিও যদি ব্যবহার করতে না পারেন ক্রিটিক্যাল মাস মানে হলে কতটুকু ইউ থার্টি লাগবে আপনার ওজনে সেটাকে ক্রিটিক্যাল মাস বলে ওইটাকে নিউক্লিয়ার রিয়াকশান ইনিশিয়েট করানোর জন্য নানাভাবে এটা অনেক কমিয়ে আনা যায় আবারও বলছি আমি ওই প্রযুক্তিতে ঢুকছি না এখন সবচেয়ে আনারি প্রযুক্তিতেও অ্যারাউন্ড চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ইউ টু দিয়ে আপনি একটা বোমা তৈরি করার পদক্ষেপ নিতে পারেন তার মানে চারশো কেজির ইউরেনিয়াম যদি থাকে এইগুলো ক্ষেত্রে পিউরিফাই যদি করতে থাকে তাহলে আমরা বুঝতে পারি ইরানের কাছে কয়েকটা বোমা বানানোর মতো ইউরেনিয়াম চলে আসতে পারে এখন আমরা একটা জিনিস খেয়াল করি খুবই ইম্পর্ট্যান্ট ইসরায়েলের ঝুঁকির জায়গাটা কোনটা ইরান শত শত মানে কয়েকশো তারা ব্যালিস্টিক মিসাইল লঞ্চ করেছে ড্রোন লঞ্চ করেছে ড্রোনের টার্গেট আসলে মূলত ওটা পৌঁছবে তা না মূলের ড্রোনের টার্গেট মূলত ছিল তাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে ওভারওয়েলম করা আমরা জানি ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম পৃথিবীর শ্রেষ্ঠতম এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর একটা ওদের অ্যারো আছে আয়রন ডোম আছে মানে হায়ার অ্যালটিটিউডে আছে লোয়ার অ্যালটিটিউডে আছে তারা প্রায় সবগুলোকেই নিউট্রালাইজ করতে পেরেছে এবং একটা কথা মনে রাখা দরকার আছে এখানে সেটা হলো ইরানের যে পরিমাণ ড্রোন এবং মিসাইল ইসরায়েলের আকাশে পৌঁছেছে এর আগেও তাকে অনেক বাধা পেরিয়ে আসতে হয়েছে আমরা দেখেছি নিশ্চয়ই যে জর্ডান অনেকগুলো ডাউন করেছে আমেরিকার বিভিন্ন বেস আছে সেই জায়গাগুলো থেকেও অনেকগুলো মানে মিসাইলকে নিউট্রালাইজ করার চেষ্টা করা হয়েছে তারপরও সেগুলো সেখানে গেছে এবং ইসরায়েলের সেই বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে বেশ কিছু ইমপ্যাক্ট হয়েছে এখন আমরা যদি চিন্তা করি এভাবে তার মানে ইরান কিন্তু এবার প্রমাণ করলো তার ব্যালিস্টিক মিসাইল আর যদি তার কিছু হাইপারসনিক মিসাইল থাকে হাইপারসনিক মিসাইল আসলে এখনও ইন্টারসেপ্ট করার প্রযুক্তি সর্বশ্রেষ্ঠ যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো আছে সেগুলোর কাছেও নেই যদি কিছু থাকে আছে বলা হচ্ছে এবং একটা দুটি ইম্প্যাক্টের ছবি দেখি অনেকে বলছেন এটা হাইপারসনিক মিসাইল হতে পারে নাও পারে ব্যালিস্টিক মিসাইলগুলো এত যখন আসে পৃথিবীর কাছে আসলে এটা প্রায় হাইপারসনিক হয়ে ওঠে হাইপারসনিক মানে হচ্ছে শব্দের গতি বা এটাকে আমরা মাক বলি মাক ফাইভ বা তার বেশি যদি হয় সেটা হাইপারসনিক মিসাইল আমরা রাশার কিনজান মিসাইল ইউজ করা দেখেছি এগুলো খুব বেশি রাশার কাছেও কাছেও নাই ইরানের কাছেও খুব বেশি আছে তা না তো যদি হাইপারসনিক মিসাইল থাকে এবং সেখানে যদি সে নিউক্লিয়ার ওয়েপন দিয়ে ইসরায়েলে পাঠিয়ে দেয় ওটা ঠেকানোর ক্ষমতা তার থাকবে না না হলেও সে তার কনভেনশনাল ব্যালিস্টিক মিসাইল দিয়েও তো ইসরায়েলে হিট করতে পেরেছে এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে দাঁড়ালো তো তাহলে ঘটনা কি মানে সে তো নিউক্লিয়ার ওয়েপন প্রোগ্রাম থেকে ইরানকে বরং আরও পিছিয়ে দেওয়া হল সরিয়ে দেওয়া হল দুটো কারণে ইসরায়েল এটা করেছে প্রধানত আমি মনে করি একটা হচ্ছে বেনিয়ামিন নেতা উনি হয় নিজের সংকট আমরা হয়তো জানি তিনি খুব ঝামেলায় আছেন তার বিরুদ্ধে এখনো মামলা চলছে তিনি দেশের প্রাইম মিনিস্টার কিন্তু প্রাইম মিনিস্টার হলেও তার বিরুদ্ধে মামলা চলছে দু হাজার আঠারো বা উনিশ আমি না করে থাকলে তার আগের দফার ক্ষমতায় থাকার সময় তার বিরুদ্ধে মামলা হয়েছিল করাপশন ফ্রড এসবের সেই মামলার শুনানি চলছে চলছে এগুলো এখনও চলছে গত বছর চলছে এই বছর এই মানে জুনেও তার হিয়ারিং টিয়ারিং ছিল তার মানে নেতানিয়াহ চাইছেন উনি যদি ক্ষমতা থেকে সরে যান সরে যেতে হয় তাহলে কিন্তু তার বিপদ আছে কারণ লোয়ার কোর্টের যে রায় সেটা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে প্রাথমিকভাবে ইমপ্লিমেন্ট করে ফেলা যায় কিন্তু যিনি তিনি যদি প্রাইম মিনিস্টার হন তার ক্ষেত্রে একবারে সর্বোচ্চ আদালতে গিয়ে কনভিকশন হতে হবে নেতানিয়াহুর ক্ষেত্রে সেটা মানে প্রধানমন্ত্রী থাকলেই তিনি একেবারে সর্বশেষ পর্যায় পর্যন্ত মানে তাকে জেলে যাওয়াটাওয়ার পরিস্থিতি সর্বশেষ পর্যায়ে পর্যন্ত অপেক্ষা করতে হবে সেই ক্ষেত্রে তাকে রিজাইনও করতে হতে পারে এবং আমরা অনেকে হয়তো জানি ইসরায়েলের যে জুডিশিয়ারি বিশেষ করে হায়ার জুডিশিয়ারির সাথে নেতা হওয়ার কিন্তু নিজের ব্যক্তিগত সংকট আছে তিনি সেটাতে হস্তক্ষেপ করতে চেয়েছিলেন এবং সেটার প্রতিবাদে ইসরায়েলে যথেষ্ট আন্দোলন হয়েছিল গাজা অ্যাটাকের আগে কিন্তু এটা হয়েছিল তো তাহলে তার ব্যক্তিগত কারণে তিনি আইসিসিতে তাকে মানে অভিযুক্ত করা হয়েছে সেটাও তাকে ফেস করতে হবে তিনি যদি ক্ষমতায় না থাকেন একটা যুদ্ধ পরিস্থিতি লাগিয়ে রাখা গাজায় লাগিয়ে রাখা এখানে লাগিয়ে রাখা এগুলোতে তার জন্য সুবিধা আছে দ্বিতীয়ত আমার কাছে যেটা মনে হয় সেটা হলো ইরানকে অ্যাটাক করার মাধ্যমে মানে তিনি জনপ্রিয়তা অর্জন করতে চাইছেন এবং ইরানকে অ্যাটাক করার জন্য এর চেয়ে ভালো কোনো পরিস্থিতি আসলে আর ছিল না তাই না কারণ হলো বিস্তারিত কথা বলবো আরেকদিন আগেও বলেছি এটা অন্য একটা ভিডিওতে ইরান তার সাথে প্রক্সি দিয়ে যুদ্ধ করতে আরাম পেয়ে গিয়েছিল ইরান তার সরাসরি যুদ্ধ করতো না ওর বিভিন্ন প্রক্সিজ আছে বিশেষ করে হেজবুল্লাহ পৃথিবীর সবচেয়ে অর্গানাইজড সবচেয়ে অর্গানাইজড একটা মানে নন স্টেট অ্যাক্টর যার এত বেশি পাওয়ারফুল একটা সেনাবাহিনীর মতো ছিল অস্ত্র ছিল সেই হেজবুল্লাহ শেষ হয়ে গেল প্রায় এবং তাদের হাজার নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে হেজবুল্লাহ ডিজ সিরিয়া ছিল ইরানের খুব গুরুত্বপূর্ণ লায় বাসার আসাদকে পালিয়ে যেতে হয়েছে হামাস এলাই হামাস গাজা অ্যাটাক করে শেষ করে দেওয়া হয়েছে প্রায় হুথিকেও প্রচুর আক্রমণ করা হয়েছে হুথিরে যে খুব ভালো অবস্থা আছে তা না সো একমাত্র প্রক্সি হুতি এবং হুতি কিছু অ্যাটাক করার চেষ্টা করছে ইসরায়েলে এবং ইসরায়েল কারণে এখন ইয়েমেনও অ্যাটাক করছে সো ইরানকে বাগে পাওয়ার একটা সুযোগ ছিল এবং এই সুযোগটা সে নেয়ার চেষ্টা করেছে এটার মাধ্যমে সে তার কিছু কট্টর জায়ানিস্ট যারা আছে তাদের সমর্থন আদায় করতে পারবেন বলে তিনি হয়তো মনে করেছেন আর একটা জিনিস খেয়াল করুন যদি একটা চুক্তি হয়ে যায় তাহলে তো ইরানকে অ্যাটাক করার বাহানা শেষ হয়ে যায় তিনি সেই কাজটা তার জায়গা থেকে হয়তো করার চেষ্টা করেছেন এখন ইরান কি করবে বা এই যুদ্ধটা কোন দিকে যাচ্ছে যুদ্ধটা খুব বেশি লম্বা সময় চলা আসলে কঠিন কঠিন কারণ হলো ইরান পাল্টাপাল্টি খুব বেশি করতে পারবে না বা ইসরায়েলও পারবে না ইসরায়েল পারবে না এই কারণে বলছি সে ক্রমাগত এত দূর থেকে উড়ে এসে এরিয়াল অ্যাটাক করা তার মানে মিসাইল দিয়ে অ্যাটাক করা এগুলো খুব সোজা না তার জন্য ক্রমাগত চালিয়ে যাও বেশ কিছুদিন পারবে এটা ঠিক আছে কিন্তু ইরান খুব বেশি দিন পারা কঠিন কারণ হলো ইরানের কত পার্সেন্ট মিসাইল আদতে গিয়ে ইম্প্যাক্টেড হয় মানে কত পার্সেন্ট গিয়ে এয়ার স্পেস ইসরায়েলের স্পেসে পৌঁছায় সেটাও হিসাব করে বের করতে এবং সেটাও খুব লো অর্ধেক বা তারও বেশি হয়তো পথেই বিভিন্ন জায়গায় ইন্টারসেপ্টেড হয়ে যায় যেগুলো ওখানে গিয়ে পৌঁছে তারও খুব ছোট একটা পার্সেন্টেজ গিয়ে ল্যান্ড করে এবং সেই ইম্প্যাক্টটা হয় সো ইরানের এত স্টক পাইল নাই আমি খোঁজার চেষ্টা করলাম ইরানের হাতে ব্যালিস্টিক মিসাইলের সংখ্যা হাজার দু একের কথা বলা হচ্ছে সো দু হাজার আসলে মোটেও যথেষ্ট না অনেক লম্বা সময় এটা চালিয়ে যাওয়ার জন্য ফলে ইরান কি করতে পারে ইরান অলরেডি বলেছে যে ইসরায়েল যদি তার আক্রমণ বন্ধ করে ইরান নিজেও সেটা বন্ধ করবে আদারওয়াইজ সে চালানোর চেষ্টা করবে সেটা তারা বলছে কিন্তু ইরান আরেকটা হুমকি দিয়েছে এর মধ্যে কারণ বিভিন্ন জায়গা থেকে মানে ইসরায়েলকে অ্যাটাকের ক্ষেত্রে আমেরিকা কোনো সাহায্য করেনি বলছে কিন্তু ডিফেন্সের ক্ষেত্রে সাহায্য করছে এটা প্রকাশিত মানে মিডল ইস্টে আমেরিকার মারাত্মক সামরিক উপস্থিতি আছে অনেকগুলো দেশে কাতারে আছে বাহরাইনে আছে তার এয়ারবেস আছে তার সৌদি আরবে আছে তার একটা ক্যারিয়ার মানে মানে এয়ারক্রাফট ক্যারিয়ার যে স্ট্রাইক গ্রুপ আছে সেটা একটা ডিপ্লয়েড আছে আরব সাগরের ওখানে তো সব কিছু যদি আমরা একত্র করি মানে ওখানে ওই স্ট্রাইক স্ট্রাইটগুলো বলছে ইরান এগুলোকে টার্গেট করে ব্যালিস্টিক মিসাইলের হামলা করে এই যুদ্ধটা খানিকটা ছড়িয়ে দেওয়ার চিন্তা করতে পারে আমরা হরমো স্ট্রেইটের কথা জানি পৃথিবীর সবচেয়ে বেশি তেল ওই স্ট্রেইট দিয়ে বেরোয় এবং এই ন্যারো এই চোখ পয়েন্টটা যদি ইরান বন্ধ করার পরিস্থিতি তৈরি করে সেটা সে পারে সেটা যদি তৈরি করে সেটা বিরাট চাপ গ্লোবাল ইকোনমিতে তৈরি হবে সেটা অবশ্যই ইরানের জন্যও ক্ষতিকর সেটাও সম্ভবত ইরান অন্তত শুরুর দিকে রাখছে না তো মনে হয় না যুদ্ধটা এই মুহূর্তে খুব বেশি ছড়িয়ে দিতে ইরান চায় কারণ হচ্ছে ইরানের মধ্যে যদি এটা ক্রমাগত চলতে থাকে অ্যাটাক চলতে থাকে অলরেডি যে আলাপটা হয়েছে নেতানিয় আসলে একটা মেজর উদ্দেশ্য তো এটা যে সে অ্যাটাক করে যেটা একটু আগে বলতে ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে সে এক্সপেক্ট করছে ইরানের লোকজন এবার মাঠে নেমে আসবে রাস্তায় নেমে আসবে এবং এই রেজিমের পতন ঘটানোর সর্বোচ্চ চেষ্টা করবে অলরেডি নেতানিহু ফর্মালি এই অ্যাপিল জানিয়েছেন যে তোমরা নেমে আসো তোমাদের এই ভয়ঙ্কর রেজিম তার ভাষায় নেতানিয়াহু বলছেন যে তার মতো মানুষ এদেরকে এত ভয়ঙ্কর রেজিম বলছেন তোমরা নেমে আসো তার পতন ঘটাও এবং আমরা এর মধ্যে খেয়াল করেছি ইরানের সাবেক রাজা যে রেজা শাহ শাহবাহি তার ছেলে তিনিও আহ্বান জানিয়েছেন সত্যি বলতে এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। ইরানের ভেতরে ইসরায়েল এত কিছু করতে পারে কারণ ইরানের সরকার আসলে জনগণের সরকার না অনেকে বলবেন ওখানে তো নির্বাচন হয় প্রেসিডেন্ট নির্বাচন হয় প্রেসিডেন্ট হয় এখানে একটু যোগ করে রাখা ভালো এখন যিনি প্রেসিডেন্ট আছেন তিনি কিন্তু ডিএসকালেট করতে চেয়েছিলেন ওয়েস্টের সাথে তিনি আলোচনায় ঢুকেছেন এবং আলোচনার মাধ্যমেই তার যে নিউক্লিয়ার প্রলিফারেশন যে ট্রিটি সেটাই ঢুকবেন কি না বা অ্যাটলিস্ট তিনি নিউক্লিয়ার এনরিচমেন্ট বন্ধ করবেন এই ধরনের পরিস্থিতিতে যেতে চেয়েছেন কিন্তু যেটা বলছিলাম জনগণ প্রেসিডেন্ট চুজ করতে পারে না আসলে ওটা আসলে চাপিয়ে দেওয়া একটা সিস্টেম যেখানে কেউ যে কেউ প্রার্থী হতে পারেন কিন্তু কোন কোন প্রার্থী শেষ পর্যন্ত ছাড়পত্র পাবেন সেটা ওদের গার্ডিয়ান কাউন্সিল একটা আছে যেটা আসলে মূলত এই তাদের যা এটাকে লিড করেন তারা যাকে যাকে ছাড় দেবেন তারা নির্বাচন হবে এরপরের অংশটা ফ্রি অ্যান্ড ফেয়ার ওখানে একটা ভালো নির্বাচন হয় কিন্তু দিনের শেষে তা আসলে না একটা গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ তার সরকারকে উন করে এমনকি যে দল হেরে যায় নির্বাচনে যে ব্যক্তি হেরে যায় তিনিও উন করেন কারণ তিনি একটা ফেয়ার কম্পিটিশনে যান সেই কম্পিটিশনটাকে উনি বিশ্বাস করেন ফলে